প্রসিদ্ধ চার মাযহাবের কোনো একটা মানাতে দোষে কিছু নাই, বরং সাধারণ মানুষ নিজে নিজে কোরআন হাদিস থেকে সব কিছু ঘেটে ঘেটে চলতে পারবে না, সেটাই স্বাভাবিক। আর যদি সে নিজে নিজে চলতে না পারে, তার নির্ভরযোগ্য ইমামের ইজতিহাদ, গবেষণা, মাযহাবের অনুসরণ করাটাই হলো তার জন্য একমাত্র বিকল্প উপায়। আর যদি কেউ কোরআন হাদিস নিজে খুঁজে চলতে পারে, আলহামদুলিল্লাহ। তো মনে রাখবেন, আমরা অনেকেই মনে করি মাযহাব মানে হলো কোনো ব্যক্তির অনুসরণ, এটা ভুল ধারণা। হানাফি মাযহাব মানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অন্ধ অনুসরণ না। হানাফি মাযহাবে হাজারো মাসআলা আছে, ইমাম আবু রহমতুল্লাহ আলাইহি যেটা বলছেন ওইটা অনুযায়ী ফতোয়া না, ওনারটা ওনার মাযহাবেই গ্রহণ হয় না, দলিলের দিক থেকে ওনারটা শক্তিশালী হয়েছে, ওনার ছাত্রটা শক্তিশালী হয়েছে, সেটার উপরে ফতোয়া, আবু ইউসুফটার উপরে ফতোয়া, মোহাম্মদ রহমতুল্লাহর উপর ফতোয়া আছে না নাই? তাহলে আমরা যারা মনে করি যে মাযহাব মানে একজন ব্যক্তির অনুসরণ, আমরা ব্যক্তির অনুসরণ করবো কেন কোরআন হাদিসের অনুসরণ করবো, তারা ভুল মনে করে। কথা কি বুঝাইতে পারছি? সাধারণ মানুষ আপনি কোরআন হাদিসদের সব কিছু হাদিস থেকে জানে জানে পারবেন, এটা এত সহজ জিনিস না। এটা অনেক সাধারণ আলেমরা, আমাদের মতো মৌলভী সাহেবরাও পারে না। বিন বাজ সৌদি আরবের সবাই গ্র্যান্ড মুফতি, ওনার মতো মানুষ জিজ্ঞেস করতেন আপনি কোন মাযহাব ফলো করেন, উনি বলতেন হাম্বলি মাযহাব ফলো করি। উনি যদি মাযহাব ফলো করে তো আপনি কোরআন হাদিস দিয়ে সব কিছু একা একা চলবেন, কোনো মাযহাব ফলো যেটা কীভাবে সম্ভব? অনেকে আছেন সুবিধাবাদী মাযহাব করে, চার মাযহাবের কোনোটা না, ওনার মাযহাব হলো কি সুবিধাবাদী মাযহাব। সুবিধাবাদী বুঝেননি? যে মাসালা যেখানে সহজ সেখানে যায়, এটা নফসের গোলাম। এটা কার গোলাম? নফসের গোলাম। কয় না আমি নির্দিষ্ট কোনো মাযহাব মানি না, তো যেখানে যেটা সুবিধা পায় এটা করে। হ্যাঁ, কেউ যদি দলিলের ধার বিবেচনা করে সেটার উপর দেখে উনি আমল করতে পারেন, আল্লাহর কাছে নাজাত পাবেন ইনশাআল্লাহ।